নমস্কার বন্ধুরা, আপনাদেরকে জানাই মামনের রান্নাঘরে স্বাগতম। আজ আমি বানাবো chiken Sup। দেখুন কী কী দিয়ে আমি চিকেন স্যুপটা তৈরি করি। প্রথমে লাগছে চিকেন, বাঁধাকপি, আর লাগছে একটা ডিম, আদা ছোটো ছোটো করে একদম কোচানো, গাজরকে কোচানো, রসুন কোচানো, পেঁয়াজ, আর লাগছে ক্যাপসিকাম, বাটার, গোলমরিচ, লবণ ও কর্নফ্লাওয়ার। প্রথমে আমি কড়া ভালো করে গরম করে তাতে অল্প সাদা তেল আর বাটার দিয়েছি। দিয়ে যে রসুনটাকে ছোট ছোট করে মানে টুকরো করে রেখেছি সেটাকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এরপরে আদাটাকেও দিয়ে দিয়েছি। দিয়ে একবার নাড়াচাড়া করে আমি এখানে চিকেনটাকে দিয়ে দিয়েছি। চিকেনটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করব যতক্ষণ না চিকেনটার কালারটা চেঞ্জ হচ্ছে। এরপরে আমি এখানে কিছুটা স্বাদ মতো লবণ দিয়ে দেব। এরপরে আবার ভালোভাবে সবকে একসাথে মিশিয়ে নেব। এরপরে আমি যে ছোটো ছোটো করে টুকরো করে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। সেটাকে দিয়েও একটু ভালো করে নাড়িয়ে দেব। এরপর আমি এখানে গাজরটা দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নিতে পারেন। এখানে আমি এখানে অল্প কিছু সবজি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন বিভিন্ন রকম সবজি নিয়ে নিতে পারেন। এরপরে দিয়ে দিয়েছি কিছুটা ক্যাপসিকামকে টুকরো করে রেখেছিলাম সেটা এবং বাঁধাকপি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আমি জল দিয়ে দেব। এখানে আমি এক লিটার মতো জল দিয়েছি, আপনারা আপনাদের মতো দেখে দেবেন। জলটা দেওয়া হয়ে গেলে এখানে আমি কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আচ্ছা, আপনাদের বাড়িতে বাচ্চারা থাকলে আপনারা অবশ্যই গোলমরিচটা কম বেশি করে নেবেন। আমি এখানে এক চামচ মতো দিয়েছি। এরপরে আমি এখানে দশ মিনিট মতো ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়েছিলাম চিকেনটা। এরপর চিকেনটাকে আমি তুলে নিয়েছি। আপনারা চাইলে বোনলেস চিকেনও নিতে পারেন। আমি এখানে বোনলেস কিছুটা বোন দুরকমই চিকেন দিয়েছিলাম। এরপরে আমি চিকেনটাকে ভালোভাবে ছাড়িয়ে নেব একটা কাঁটা চামচ দিয়ে। এরপরে আমাদের লাগবে কিছুটা ডিমের সাদা অংশটা, কুসুমটা আমরা এখানে ব্যবহার করব না স্যুপে। এর আস্তে সাবধানে আমরা ডিমের সাদা অংশটাকে একটা জায়গায় বার করে নিয়েছি। এরপরে যে সেদ্ধ করা চিকেনটা ছিল সেটাকে আমি আবার স্যুপে দিয়ে দিলাম। এরপরে কিছুটা কর্নফ্লাওয়ারকে এক দু চামচ মতো কর্নফ্লাওয়ারকে আমি জল দিয়ে ভালো মতো একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপরে এটাকে আমরা ভালোভাবে মিক্স করবেন যেন কোনো দানা না রয়ে যায়। ভালোভাবে মিক্স করা হলে আপনারা এক হাতে কন্টিনিউ স্যুপটাকে নাড়তে থাকবেন আর এক হাত দিয়ে দিতে থাকবেন। এরপরে দেখবেন স্যুপটা কিছুটা গাঢ় হয়ে যাবে। এরপরে যদি মনে হয় আপনাদের লবণের দরকার আছে, তাহলে কিছুটা লবণ দিয়ে এই ডিমের সাদা অংশটাকেও দিয়ে সেমভাবে এক হাতে দেবেন, এক হাতে নিয়ে নাড়াতে থাকবেন। এরপরে গ্যাস অফ করে দেবেন ডিমটা দেওয়া হয়ে গেলে। এরপরে কিছুটা বাটার দিয়ে গ্যাসটাকে অফ করে দেবেন। এইভাবে তৈরি হয়ে গেল খুবই স্বাস্থ্যকর chiken Sup তৈরি হয়ে গেল। বাচ্চা থেকে বড় সকলেই এই হেলদি এবং testy রেসিপিটা খেতে পারেন, বানিয়ে এইভাবে দেখবেন অবশ্যই।